সোনামুড়া থানা এবং এইটটি ওয়ান বিএস বিএসএফ এবং ইলেভেন বিএ টেন টিএসআর মিলে একটা জয়েন্ট অপারেশন করি। এটা বাতাদোলা, যেটা ফুলকুমারী ট্রাই জংশনের এখানে এবং বক্সনগর থেকে সোনামুড়া যে মেইন রোড আছে এটার পাশেই। তো এখানে আমাদের কাছে খবর ছিল যে কিছু সংখ্যক ছেলে গাঁজা নিয়ে আসতে পারে এবং তারা এগুলি বাংলাদেশে পাচার করবে। তো এই সুবাদে সূত্র ধরেই আমরা সবাই মিলে এমবুসে বসি এবং মধ্যরাতে আমরা একজনকে ডিটেইন করি এবং সঙ্গে গাঁজাও আমরা উদ্ধার করি এবং ওজন করলে দেখা গেল যে এর ওজন মোট একশো দুই কেজি, পাঁচটি বস্তার মধ্যে সাদা রঙের। তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ফর্মালিটিস করে আমরা একটা আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং আমরা আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব। এবং আমরা এটাও দেখছি যে এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই যারাই এটার সঙ্গে যুক্ত মানে আছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো এবং ওনাকে আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তথ্য বেরিয়ে আসছে। তো এগুলি আমরা আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে বা আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে, এগুলি মানে ওনাদের সঙ্গে আমরা এগুলি শেয়ার করছি। তো দেখা যাক, তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।